সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সেবা তথ্য চ্যানেলের পক্ষ থেকে। আপনারা যারা অতিরিক্ত কোষ্ঠকাঠিন্য, পায়খানা কষা নিয়ে চিন্তায় আছেন, তাদের জন্য খুবই চমৎকার একটা প্রোডাক্ট Isabgul plus, Isabgul spicy. এই প্রোডাক্টটা হচ্ছে সবাই সকলে খাইতে পারবে এবং ডায়াবেটিস পেশেন্টও খাইতে পারবে, কারণ এই প্রোডাক্টটা হচ্ছে সুগার ফ্রি। এইটা হচ্ছে ইবনে সিনা কোম্পানি মেডি ন্যাচারাল মেডিসিন লিমিটেড। এই প্রোডাক্টটা তৈরি করা হয়েছে যাদের কোষ্ঠকাঠিন্য তাদের তাদের জন্যেই। খুবই চমৎকার একটা প্রোডাক্ট। আপনারা জানেন ন্যাচারাল মেডিসিনের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ইসবগুল হচ্ছে এর চার গ্রাম পাউডারে আছে, ইসবগুল ভুসি তিন গ্রাম এবং সোনা পাতা এক গ্রাম। ইসবগুল ভুসির কাজ কি? ইসবগুল ভুসির কাজ হচ্ছে আপনার হজম শক্তিটাকে বৃদ্ধি করা, এবং সোনা পাতা এক গ্রাম যে আছে এর কাজ হচ্ছে আপনার পায়খানাটাকে লুজ করে বের করে দেওয়া। আপনারা যাদের কোষ্ঠকাঠিন্য আছে এইটা কিন্তু সেবন করার ফলে আপনার আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে কিন্তু বাথরুম হয়ে যাবে। এবং এর কার্যকারিতা দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন কোষ্ঠকাঠিন্য, আইবিএস, আলসারেটিভ কোলাইটিস, অধিক কোলেস্টেরল এবং ও অর্শ রোগের কিন্তু এটা কার্যকারী। সেবন মাত্র সেবনবিধি, আপনারা যে ওষুধটা খাবেন এর সেবনবিধি এখানে দেওয়া আছে। প্রাপ্তবয়স্ক একটি স্যাচেটের সবটুকু, মানে চার গ্রাম, একটা কিন্তু প্যাকেটে চার গ্রাম থাকে, এই সবটুকুই কিন্তু দেড়শো থেকে দুইশো মিলিগ্রাম পানিতে মিশিয়ে দৈনিক এক থেকে দুইবার, মানে এক এক গ্লাস পানিতে এক থেকে দুইবার আপনারা সেবন করতে পারবেন। রাতে ভিজিয়ে রাখবেন এবং সকালে সেবন, খালি পেটে সেবন করলে বেশি উত্তম। অপ্রাপ্তবয়স্ক ছয় থেকে বারো বছরের মধ্যে যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা, তারা একটি স্যাচেটের অর্ধেক অথবা সম্পূর্ণ পরিমাণ পাউডার দেড়শো থেকে দুইশো মিলিগ্রাম পানিতে মিশিয়ে দৈনিক এক থেকে দুইবার সেবন করবেন। অপ্রাপ্তবয়স্ক ছয় বছরের নিচে যাদের বয়স, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করা উচিত। একটি স্যাচেটের অর্ধেক হাফ পরিমাণ অথবা দুই গ্রাম দেড়শো থেকে দুইশো মিলিগ্রাম পানিতে মিশিয়ে দৈনিক এক থেকে দুইবার সেবন করবেন। এই প্রোডাক্টটা কিন্তু অতি চমৎকার প্রোডাক্ট। আপনারা বাজারে যত ইসবগুল ভুসি পাবেন তার চেয়ে কিন্তু এই ইবনে সিনা হার্বাল কোম্পানি লিমিটেডের অতি পিওর, খুবই ভালো একটা মানে মেডিসিন দিয়ে তৈরি এই প্রোডাক্টটা। আপনাদের যাদের অতিরিক্ত কোষ্ঠকাঠিন্য এবং বাথরুম হয় না দুই তিন দিন ধরে, তারা এই এই প্রোডাক্টটা আপনার একটু লং টাইম, দেখা যাচ্ছে পনেরো দিন বা এক মাস নিয়মিত খাবেন, দেখবেন যে আপনার আপনাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়ে যাবে। খুবই চমৎকার প্রোডাক্ট। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন, বেশি বেশি শেয়ার করুন, লাইক কমেন্ট। ধন্যবাদ।